হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো কাজটা সব কিছু কমপ্লিট করে নিয়েছি, আর একটু আগে স্নান করলাম। তো স্নান করার পরই দেখলাম যে মা পুজো করছে। তো মা পুজো করছে, তোমাদের কাছে একবার শেয়ার করে দেবো যে মা মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে সিংহাসনটা। আর বন্ধুরা, তোমরা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটু জানিও তোমাদের ওই পাশে কেমন রোদ বা গরম পড়েছে। আমাদের এই পাশে কিন্তু ভালোই রোদ গরম পড়েছে। তো যাই হোক, সকালবেলাতে দেখলে যে কেমন রোদ উঠেছে। তো বন্ধুরা, এই দেখো মা কত সুন্দর সিংহাসনটাকে সাজিয়েছে। আর এখানে গোলাপি জবাটা দিয়েছে, তার সঙ্গে দেখো টগর ফুলটা দিয়েছে। আর আজ হচ্ছে আমাদের নুনপালা, মানে লবণ খেতে নেই, লবন পালা। তো জানি না এটা সবার আছে নাকি, তো আমাদের এখানে আছে। তো আজকে সেই লবন পালা হয়েছে, আমি আর মা পেলেছি। তো সারাদিন কি কি করছি সবই শেয়ার করব তোমাদের কাছে। আর তোমরা জানিও যে সিংহাসনটা কেমন লাগছে দেখতে। আমার তো খুব সুন্দর লাগছে। আর ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে শিবকেও পুজো করেছে, দেখতেই পাচ্ছ। তো এখানে মা প্রদীপও দিয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো তারা ভিডিওটা একটা লাইক করে দিও আর ভিডিওটা দেখা শুরু করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের আগেই বললাম যে আজকে লবন পালা, তো সেই জন্য দেখো আজকে রান্না করিনি। তোমাদের দাদাভাই এসেছে, তো তোমাদের দাদাভাই মনের বাড়িতে ওখানে খাওয়া দাওয়া করবে, আর আমি আর মা সাবু খাবো। তাই সাবুটাকে আমি স্নান করার পরে ভিজিয়ে দিয়েছিলাম। তো দেখো এ সাবুটা ভিজে গিয়েছে। আর কারা কারা সাবু খেতে পছন্দ করো কমেন্টে জানিও। দুধ কলা সাবু আমার তো বেশ ভালো লাগে, আর বেশিরভাগ আমি উপোস বারে কিন্তু দুধ কলা সাবুটাই খেয়ে থাকি। তো ছোটো দানাটা খাই, আর যেটা পাল সাবু। আর একটা সাবু পাওয়া যায়, সেটা হচ্ছে বড় দানা, ওটা কিন্তু খেতে একদম ভালো লাগে না। তো ওই বড় দানা সাবুটাতে বেশিরভাগ বড়া বানানো বেশ ভালো হয়। তো এই সাবুটাতে আমি কি কি দিচ্ছি তোমরা একটু দেখে নাও। আর তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো আমি সাবুতি কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি, আর সবার লাস্টে আমি এখন চিনিটা দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু যে যেমন মিষ্টি খেতে পারো। তো চলো এখন সব কিছু একসঙ্গে মেখে নিই। তো চলো মাখার পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো সব কিন্তু আমি একসঙ্গে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে এই দেখো। তো চলো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখন খেয়ে নিই। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে।